হাফেজ মাওলানা জাহিদুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাতীয়তাবাদী ওলামা দল বগুড়া জেলা এবং আহ্বায়ক জাতীয়তাবাদী ওলামা দল শাজাহানপুর উপজেলা শাখা। আমাদের মধ্যে ইতিমধ্যেই আমাদের এই আসরের প্রধান বক্তা, যার বক্তব্য শোনার জন্য আপনারা গভীর রাত্রি পর্যন্ত এখানে অপেক্ষা করছেন, সেই বক্তা জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ রাসেল সাহেব এখানে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে কিছু বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন, তার মধ্যে বিশেষ করে বক্তব্য দিলেন থানা বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, যিনি বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ব্যাপকভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে, মামলা খেয়েছেন, সেই নেতা হারিসউদ্দিন হারেস। আমাদের মধ্যে এই ওয়ার্ড বিএনপি সভাপতি রয়েছেন ইসমাইল হোসেন, এখানে উপস্থিত রয়েছেন আমাদের বিএনপি নেতা আর ইউনিয়নের কৃতি সন্তান আলহাজ দেলোয়ার হোসেন, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন শাজাহানপুর থানা ওলামা দলের সাধারণ সম্পাদক জনাব আব্দুল হান্নান। আমাদের মধ্যে থানা বিএনপির নেতৃবৃন্দ, অনেক নেতৃবৃন্দ রয়েছেন। যেহেতু অনেক রাত হয়েছে, আমি আসলে ওইদিকে আর যাচ্ছি না। বিশেষ করে আপনারা যারা আমার সম্মুখে এই গ্রামের গ্রামবাসী যারা এখানে মুসল্লিরা উপস্থিত রয়েছেন তারা এবং পর্দার আড়ালে মা বোনেরা যারা বক্তব্য শুনছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বক্তব্য তো দেওয়ার সুযোগ কম, আমাদের প্রধান বক্তা বসে রয়েছেন, রাত্রি গভীর প্রায় 12টা, আমার কোনো তেমন বক্তব্য নেই। তবে আপনারা যে আমাকে প্রতি বছরই ইসলামী জালসায় স্মরণ করেন, এত একটা গুরুত্বপূর্ণ মহতি জলসায় যেখানে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে এখানে বক্তব্য দেওয়া হয়, বয়ান করা হয়, এত সুন্দর একটি মহতি জলসায় যে আমাকে দাওয়াত করেন, এর জন্য আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং সর্বোপরি কৃতজ্ঞতা জানাই মহান রবের প্রতি, যার অশেষ কৃপায় আমরা এই জালসায় উপস্থিত হতে পেরেছি। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের প্রতিবেশী, আমি দূরের লোক না, বেশি বক্তব্য দেওয়ার কিছু নেই। সুখে দুঃখে সবসময় আমাদের সাথে আপনাদের সাক্ষাৎ হয়। আমি যেহেতু একজন রাজনৈতিক কর্মী, আমি বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে কাজ করছি। আপনারা জানেন বিগত সময়গুলোতে, বিগত সময় যখন যে দুঃসময় গেছে 16-17 বছর আপনাদের সাথে নিয়ে আমরা রাজপথে থেকেছি। সেই দুঃশাসক ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, আপনারাও করেছেন, আপনারাও কষ্ট করেছেন।
সেই দুঃসময় পেরিয়ে আজকে আমাদের 17 বছরের অনেক কষ্টের বিনিময়ে আমরা আজকে এই সুন্দর পরিবেশ পেয়েছি। আজকে থেকে এক বছর বা 2 বছর গত জালসার আগের জালসায় কিন্তু আমরা এত সুন্দরভাবে এই শান্তিপূর্ণ পরিবেশে আমরা জলসা করতে পারি নাই, জালসার অনুমতি পাওয়া যেত না। 17 বছর ধরে এই ধরনের নির্যাতন ছিল, জালসায় আমরা আসতে পারিনি বা আপনারা করতে পারেননি। আমাদের এই ফ্যাসিস্ট উৎখাত করতে 17 বছর ধরে আমাদের বহু মানুষ, নেতা কর্মীরা গুম খুন হয়ে গেছে। উদ্দেশ্য একটাই, আন্দোলন সংগ্রাম করেছি আমরা এই কারণে দেশকে মুক্ত করা, দেশের গণতন্ত্র ফিরে আনা, দেশের মানুষের ভোটের অধিকার ফিরে আনা, এদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে আনা। ইনশাআল্লাহ আমরা বিগত 17 বছরের ত্যাগ, তিতিক্ষা, কষ্টের বিনিময়ে আজকে হয়তো আগামী দিনে, আগামী ফেব্রুয়ারি মাসে হয়তো আমাদের সেই কাঙ্ক্ষিত নির্বাচন আসছে। আমরা সেই সাথে এই এলাকায় আমরা আমাদের দলীয় চেয়ারপারসন, বিএনপির চেয়ারপারসন, আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা এই এলাকা থেকে নির্বাচন করছেন। এটা আমাদের সৌভাগ্যের বিষয় যে আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, শুধু সে দলের নয়, এই বাংলাদেশের নেত্রী, যিনি বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য হিমালয় পাহাড়ের মতো নীতি আদর্শ অটুট থেকে বাংলাদেশের মানুষের পক্ষে থেকে নির্যাতন স্বীকার করে অদ্যবধি বাংলাদেশের মানুষের পক্ষে অবস্থান করছেন এবং বিগত স্বৈর শাসক পতনের আন্দোলনকে সফলভাবে নেতৃত্ব দিয়েছেন। তিনি এই এলাকার এমপি প্রার্থী। আমি জানি, আমরা অবশ্যই সবাই জানি যে তিনি অবশ্যই বিপুল ভোটে এখান থেকে নির্বাচিত হবেন, পাশ করবেন। কিন্তু আমাদের অনুরোধ, আমরা এটা করতে চাই বগুড়াবাসী হিসাবে, আমরা এই বগুড়াবাসী হিসেবে এটা আমাদের দায়িত্ব বলে মনে করি। এই বগুড়ার উন্নয়ন হয়নি, আপনারা জানেন অতীতে বগুড়ার বাসীর উপর ব্যাপক বৈষম্য করা হয়েছে, বগুড়াবাসীর উন্নয়ন হয়নি। এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ তেমন কোথাও কোনো উন্নয়ন হয়নি। আমাদের যুব সমাজের কর্মসংস্থান হয়নি। আমাদের ছাত্ররা, আমাদের সন্তানেরা স্কুল, যারা বিশ্বে পড়াশোনা করে চাকরির জন্য গিয়েছে।